মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করেছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বৈঠকে দুই দেশের মধ্যে প্রতিরক্ষা চুক্তি সই হয়। এ সময় যুক্তরাষ্ট্রে এক ট্রিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দেন সৌদি যুবরাজ। এছাড়া আলোচনায় প্রাধান্য পায় গাজায় চলমান মানবিক সংকট, বেসামরিক পারমাণবিক শক্তি, যুক্তরাষ্ট্রে সৌদি বিনিয়োগ, কৃত্রিম বুদ্ধিমত্তা ও প্রযুক্তি খাত। উঠে আসে সাংবাদিক খাশোগি হত্যা প্রসঙ্গ।
ফিনলে ইংলিশ ব্রেকফাস্ট টি, যার কড়া স্বাদ আর সতেজ সুবাস দেয় চুমুকে চমৎকার একটা দিন।
সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক জোরদারের চেষ্টায় যেন কোনো কমতি নেই ডোনাল্ড ট্রাম্পের। লাল গালিচা অভ্যর্থনা, ব্যান্ড পার্টির সঙ্গীত ও আকাশে সামরিক বিমানের মহড়ায় রাজকীয় আয়োজনে সৌদি যুবরাজ সালমান বিন মোহাম্মদকে হোয়াইট হাউসে স্বাগত জানান মার্কিন প্রেসিডেন্ট। এর আগে দু হাজার সতেরো সালে ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্র সফর করেছিলেন সৌদি যুবরাজ। মঙ্গলবার ওভাল অফিসে রিয়াদ ওয়াশিংটনের দ্বিপাক্ষিক বৈঠকের শুরুতেই সৌদি যুবরাজের কাছে মার্কিন বাণিজ্যে বিনিয়োগ ছয়শো বিলিয়ন ডলার থেকে বাড়িয়ে এক ট্রিলিয়ন ডলার করার অনুরোধ জানান ট্রাম্প।
To him, he's not gonna take the job here.
বন্ধুত্বের মান রাখতে এতে তাৎক্ষণিকভাবে সম্মত হন সালমান।
Uh, so we are talking to various people to
একই বৈঠকে রিয়াদের সাথে প্রতিরক্ষা চুক্তিতে রাজি হন মার্কিন প্রেসিডেন্ট, দেন অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির অনুমোদন।
He was recommended to me by a guy that made a bad.
এছাড়া বৈঠকে গুরুত্ব পায় গাজায় চলমান মানবিক সংকট, বেসামরিক পারমাণবিক শক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা ও প্রযুক্তি খাতের মতো ইস্যুও। তবে বৈঠকের এক পর্যায়ে সাংবাদিক জামাল খাশোগি হত্যা প্রসঙ্গে সাংবাদিকদের করা প্রশ্নে অপ্রস্তুত হয়ে পড়েন দুই নেতা। ট্রাম্প সাফ জানিয়ে দেন, খাশোগি হত্যাকাণ্ডের বিষয়ে কিছুই জানতেন না সৌদি যুবরাজ।
A B C fake news, one of the worst, one of the Treasury better, right?
সেই সাথে একজন বিতর্কিত সাংবাদিকের মৃত্যু নিয়ে যুবরাজকে প্রশ্ন না করার আহ্বান জানান Trump.
Uh, success me behind and make America very successful. And I've made America more successful.
এ সময় ট্রাম্পের সাথে সুর মিলিয়ে সৌদি যুবরাজ বলেন, Khashoggi হত্যার সুষ্ঠু তদন্তে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে।
A lot of people didn't like that gentleman that you're talking about. In America, but you know, we have to focus on reality.
একই সাথে এমন হত্যাকাণ্ডকে বেদনাদায়ক বলে অভিহিত করেন তিনি।
Reality. That strong relation between America and Saudi Arabia, it's and it's painful, and it's a big mistake, and, and we're doing our best.
যদিও এই দুই নেতার বক্তব্য দু হাজার একুশ সালে মার্কিন গোয়েন্দাদের প্রকাশিত প্রতিবেদনে উঠে আসা তথ্যের সাথে সাংঘর্ষিক, যাতে বলা হয় দু হাজার আঠারো সালে তুরস্কের ইস্তানবুলে Saudi কনসুলেটে Washington পোস্টের Columnist Khashoggi হত্যাকাণ্ডের পরিকল্পনায় অনুমোদন দিয়েছিলেন সৌদি যুবরাজ।
Jamal Khashoggi was killed and dismembered by a Saudi hit squad back in twenty eighteen after he entered the kingdom's consulate in Istanbul, Turkey. He was there to obtain papers he needed to marry Hatice Cengiz, a Turkish citizen.
এদিকে বৈঠকের পর দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক উদযাপনে হোয়াইট হাউসে জমকালো ডিনার পার্টির আয়োজন করেন মার্কিন প্রেসিডেন্ট, যাতে সৌদি যুবরাজের পাশাপাশি অংশ নেন পর্তুগালের জনপ্রিয় ফুটবল তারকা ও সৌদি ক্লাব আল নাসেরের প্রধান স্ট্রাইকার ক্রিস্টিয়ানো রোনালদো। ডিনারে যোগ দেন মার্কিন ধনকুবের ও টেসলার সিইও ইলন মাস্কও। Rakhi Jasmine, Channel twenty four.